নমরুদে একদিন ঘুমাই রইছে বউয়ের লগে। বউয়ের লগে ঘুমের ভিতরে স্বপ্নে দেখে এই একটা সুইটটা ফলা সুন্দর আইয়া সেটা নমরুদরে দইরা এই জুতা খুললা এমন ফিডার ফিডা, বাস্তবে না স্বপ্নে? ফিডা কি জানেননি? ফিডার লগে মাথার তালুটা উড়া গেছে গা, গিলুটা বার হয়ে গেছে গা, মগজ বাইয়া বাইয়া পড়তেছে, কাশের লগে এখন মগজ বার হয়, রক্ত বার হয়। এই কারবারের ভিতরে দিয়া এবারে ঘুমের ভিতরে ও মাগু কইয়া ফাল দিয়ে উঠছে। বউয়ে লগে দিয়ে আসিল, বউয়ে ফাল দুইটা কয় কিতা, কয় এটা কি স্বপ্ন দেখলা? বেটা বইয়া বইয়া কানতে আছে। বউয়ে সান্ত্বনা দিছে, আপনি হইলেন আল্লাহ, আপনি না কইছেন আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। আপনি খোদাই ঘোষণা দিয়া আজ স্বপ্নে কিতা দেখিয়া এমনি যদি চিল্লা ফাল্লা করেন, সাইডে ফাইডে মানুষ আছে না, যদি হুন্ডালায় যে আল্লাহ কান্দে তাহলে উপায়টা কি হইব? আপনি কান্দাকাটি করেন না। কয়, আমি কান্দতাম না, তুমি কানবা। আমি কি দেখছি তুমি কিছু জানো হনো, কিছু জিজ্ঞেস হনো? এমন ফিটা কি আমি জীবনে কে ফিট থেকে উঠে দেখছি না আমি, এইরকম ফিটার ফিট আমার মাথার গিলুটা এবার এবার করে লইছে ফিটটা। তো আমি চিল্লাইতাম না, তুমি চিল্লাইবা।